হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানব জাতিকে লক্ষ্য করে বলবেন, হে মানব সন্তান, আমি রোগাক্রান্ত হয়েছিলাম, তুমি আমার সেবা করনি। তখন সে বলবে, হে রব, আপনি তো বিশ্ব জাহানের প্রতিপালক, আমি কিভাবে আপনার সেবা করতে পারি? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমার কি মনে নেই আমার অমুক বান্দা অসুস্থ হয়েছিল, তখন তুমি তার সেবা করনি। যদি তুমি তার সেবা করতে তাহলে আমাকে তার কাছেই পেতে। অন্যত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মানব জাতি, তুমি যখন দুনিয়াতে ছিলে তখন আমি ক্ষুধার্ত ছিলাম, তোমার কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খাবার দাওনি। তখন সে বলবে, হে আল্লাহ, হে আমার রব, আপনি তো বিশ্ব জাহানের প্রতিপালক, আপনি তো সবাইকে খাবার দিয়ে থাকেন, আমি আপনি কখন ক্ষুধার্ত ছিলেন আর আমি আপনাকে কিভাবে খাবার দেব? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, কেন তোমার মনে নেই দুনিয়াতে থাকতে একজন লোক খাবার চেয়েছিল তোমার কাছে, কিন্তু তুমি তাকে খাবার দাওনি। তুমি যদি তাকে খাবার দিতে আজ তাহলে তুমি আমাকে পেতে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা প্রত্যেকে এখন এখান থেকে বুঝতে পারি আমাদের কি করা উচিত, কি করলে আল্লাহ তাআলাকে কিয়ামতের দিন পাশে পাওয়া যাবে, কি করলে আল্লাহ তাআলার রহমত পাওয়া যাবে। প্রত্যেকেরই তাই করা উচিত। আমাদের দুনিয়াতে যারা ক্ষুধার্ত অসুস্থ তাদেরকে সহজ সাহায্য সহযোগিতা করা উচিত, তাদের পাশে থাকা উচিত, তাদের দেখাশোনা করা উচিত আমাদের সাধ্য মতো। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এরকম video পেতে কমেন্টস করুন।